আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী বারোই রবিউল আউয়াল বিশ্বনবী হজরত মুহাম্মাদের পুণ্য আবির্ভাব ঘটে, যা শুধু মুসলিমদের জন্যই নয়, সমস্ত মানব জাতির কাছে আশীর্বাদ স্বরূপ। তাই এই দিনটি সারা বিশ্বের মুসলিম ঈদ অর্থাৎ খুশির দিন হিসেবে পালন করে আজও তার শান্তি, সম্প্রীতি ও মানবতার বাণী সারা বিশ্বের মানুষকে মুক্তির পথ দেখায়। একই দিনে অর্থাৎ বারোই রবিউল আউয়াল তার জন্ম হয়, অর্থাৎ এই দিনটিকে ফাতিহা দোয়াজ দাহামও বলা হয়। এর জন্যই সারা বিশ্বের সঙ্গে আজ সোমবার ষোলোই সেপ্টেম্বর বিশ্বনবী হজরত মুহাম্মাদের জন্মদিবস পালিত হচ্ছে। ঠিক তেমনই মুর্শিদাবাদেও ইনার জন্মদিবস পালন করা হয়, বাদ ছিল না নবগ্রাম ব্লকও। যার মধ্যে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে পাঁচগ্রাম জুনিয়র দারুল হুদা মাদ্রাসার পক্ষ থেকে একটি র্যালি বের করা হয়। এদিন র্যালিতে উপস্থিত ছিল মৌলানারা, ছাত্রছাত্রীরা সহ এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। র্যালি শুরু হবার আগে র্যালিতে অংশগ্রহণকারীদের হাতে পায়েস বিতরণ করা হয়। এছাড়া এই র্যালিতে শেষ হবার পর র্যালিতে যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে মাদ্রাসায় বসিয়ে খিচুড়ি খাওয়ানো হয়। এদিন র্যালিটি শুরু হবার সময় বৃষ্টি না পড়লেও র্যালি চলতে চলতে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়। সেই বৃষ্টিকে মাথায় রেখে এদিনের র্যালি শেষ করা হয়। র্যালিটি শুরু হয় পাঁচগ্রাম জুনিয়র দারুল হুদা মাদ্রাসা থেকে। পাঁচগ্রামের সমস্ত বাজার ও গলি গলি ঘুরে পুনরায় এই মাদ্রাসায় এসে শেষ করা হয়। এভাবেই আজকের বিশ্বনবী হজরত মুহাম্মাদের জন্মদিবস দিনটি পালন করে পাঁচগ্রাম জুনিয়র দারুল হুদা মাদ্রাসার মৌলানারা, ছাত্রছাত্রীরা এবং পাঁচগ্রাম এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা।
আজকে কর্মসূচি ছিল যে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব, অর্থাৎ যেটা আমরা জানি জন্মদিবস উপলক্ষে বারোই রবিউল আউয়াল, ইংরাজি তারিখ হচ্ছে ষোলোই সেপ্টেম্বর। এই দিনে আমরা নবীর জন্মদিবস উপলক্ষে এই পাঁচগ্রাম জুনিয়র দারুল হুদা মাদ্রাসার তরফ থেকে এলাকার সমস্ত মুসলিম ভাই বাবাদেরকে নিয়ে আমরা একটা র্যালি করলাম। এই র্যালি করার সময় আমরা খুব সুন্দর একটু সময় পেয়েছিলাম এবং পরবর্তীতে সম্মুখে আমাদের বৃষ্টি হতে লেগে শুরু হয়ে গেছিল। তবুও এই বৃষ্টির মধ্য থেকে যেভাবে আমাদেরকে পাঁচগ্রাম এলাকার মানুষ সাড়া দিল বা সহযোগিতা করলো বা র্যালিতে যোগদান করেছে, আমরা খুব সুন্দরভাবে আমরা এই নবীর জন্মদিবসটাকে পালন করতে পারলাম, র্যালিটাকে পূর্ণ করতে পারলাম। এবং আমাদের সঙ্গে নবগ্রাম থানার ওসি সাহেবের সারাতে আমাদের অনেক পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে গিয়েছিলেন এবং আমাদের সঙ্গে তিনারাও র্যালি করেছেন বা ঘুরেছেন এবং আমাদের সহযোগিতা করেছেন। এটা আমাদের মেন উদ্দেশ্য ছিল নবীর জন্মদিবস সকল মুসলমানদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। আমাদের খাওয়ার আয়োজন এখানে টিফিনের আয়োজন হয়েছিল, তার সাথে সাথে একটু পায়েস মিষ্টি মিষ্টান্ন দেওয়ার জন্য এটার আয়োজন করেছিলাম। এটাও আমরা সমস্ত যারা র্যালিতে যোগদান করেছিল তাদেরকে আমরা খাইয়েছি বা দিয়েছি। এবং তার পরবর্তী র্যালি করার পরে আমরা সকলেই এখানে মাদ্রাসায় যোগদান করেছি বা যোগদান হয়েছেন। হওয়ার পরে আমাদের এখানে ফাতিয়া হলো, ফাতিয়া বা দোয়া খাইর হলো। দোয়া খাইর হওয়ার পরে আমরা একটা খিচুড়ির আয়োজন করেছি সমস্ত মানুষের জন্য বা সমস্ত ছেলেদের জন্য। তাই সেই কাজটাও আমরা সুস্থভাবে সম্পূর্ণ কাজ পূর্ণ করলাম। আর এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম এমডি আব্দুল মাহবুব।
আপনি?
আমি পাঁচগ্রাম জুনিয়র দারুল হুদা মাদ্রাসার সহকারী।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।